আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। সুপ্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকলকেই অনুরোধ করব। এরকম ইসলামিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুপ্রিয় দর্শক, তাহলে শুরু করা যাক। মানুষের সৃষ্টি আল্লাহর এবাদতের জন্য। দিনের শুরুতে আল্লাহর স্মরণ জীবনকে প্রশান্ত ও বরকতময় করে তোলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে সকালবেলার বিশেষ কিছু আমলের কথা বলেছেন, যা পালন করলে সারা দিন কল্যাণ ও বরকতে ভরা থাকে। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়া। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকালবেলা ও সন্ধ্যায় 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়বে, কিয়ামতের দিন তার চেয়ে উত্তম কিছু কেউ উপস্থাপন করতে পারবে না, তবে যে ব্যক্তি তার চেয়েও বেশি আমল করবে। সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস তেলাওয়াত করা। হাদিসে এসেছে, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় তিনবার করে সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পড়বে, এটি তার সব কিছুর জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক পড়া। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যদি কেউ সন্ধ্যায় বলে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, তাহলে সে রাতে কোনো বিপদ এসে পড়বে না। মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার 2709। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি পাঠ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিদিন 100 বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি বললে তার গুনাহ ক্ষমা করা হবে। সুপ্রিয় দর্শক, ফজরের নামাজের পর বিশেষ দোয়া পাঠ। দোয়াটি হলো এই: আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা।
অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে উপকারী জ্ঞান, পবিত্র রিজিক ও কবুলযোগ্য আমল প্রার্থনা করছি। ইবনে মাজা, হাদিস 925। কুফর, দারিদ্র্য ও কবরের আযাব থেকে আশ্রয় চাওয়া। হাদিসে এসেছে, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় তিনবার এই দোয়া পড়বে, আল্লাহ তাকে নিরাপদে রাখবেন। আবু দাউদ শরীফের হাদিস। সুপ্রিয় দর্শক, দোয়াটি হলো হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু। এই দোয়াটি সাতবার পাঠ করলে আল্লাহ তার সমস্ত সমস্যা সমাধান করে দেন। সুপ্রিয় দর্শক, সকালবেলা আল্লাহর জিকির, দোয়া ও এবাদতের মাধ্যমে দিন শুরু করলে দিনটি বরকতময় হয়। হাদিস অনুযায়ী নিয়মিত এসব আমল করলে আল্লাহর রহমত ও কল্যাণ লাভ করা সম্ভব। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা অবশ্যই এই ছোট ছোট আমলগুলো করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদিগকে বেশি বেশি আল্লাহর নামের জিকির আজকার করার তৌফিক দান করুক। আমিন। সকলেই বলুন আমিন।